নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা মিষ্টির রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো, আজকে তো রামনবমী, সবাই নিরামিষ খাবার খাবে, তার জন্য আমি এই নিরামিষ রেসিপিটা বানিয়ে নিলাম। তো সবার প্রথম দেখো এক প্যাকেট সিমুই নিয়েছি আর বড় চামচের এক চামচ ঘি নিয়েছি। ঘি দিয়ে ভালো করে সিমুইটাকে ভেজে নেব। হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত লো ফ্লেমে ভালো করে ভাজবো। তো দেখো ঘিটা কিন্তু গলে গেছে। এবারে আমি সিমুইটা ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু রেসিপিটা করলে খেতে খুব সুন্দর হয়। যদি সম্ভব হয় বাড়িতে একবার বানিয়ে দেখবে। তো দেখো ঘিটা একটু কিন্তু বেশিই দিতে হবে, তাহলে টেস্টটা খুব ভালো হবে। দেখো হালকা ব্রাউন কালার এসে গেছে। তো আমার সিমুইটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক কেজি দুধকে পাঁচশো করে রেখেছিলাম, পুরো ঘন করে জাল দিয়ে রেখেছি। দুধে অনেকটাই সর পড়ে গিয়েছিল, তো আমি সেই দুধটা দিয়ে দিলাম। একদম লো ফ্লেমে রাখতে হবে, জোর আঁচ দেওয়া যাবে না। তো এরপর এখানে আমি স্বাদ মতন লবণ দিলাম। কিছু মিষ্টি খাবারে অল্প পরিমাণ লবণ দিলে স্বাদটা কিন্তু আরও ভালো হয়ে যায়। তো দুটো এলাচ নিয়েছি, এলাচকে আমি ভালো করে ঠুকে দিচ্ছি আর গুঁড়ো করে দেবো। আমি এখানে কাজু বাদাম বেটে রেখেছিলাম দশ থেকে বারোটার মতন মিক্সিতে। তো কাজু বাদাম বাটাটা এখানে দিয়ে দিলাম। কাজু বাদামটা দেওয়ার কারণে কিন্তু অনেকটা ঘনও হয়ে যাবে আর টেস্টটা আরও বেড়ে যাবে। তো এলাচের গুঁড়োগুলো আমি দিয়ে দিলাম। এতে একটা মিষ্টি গন্ধ বের হয় এলাচের গুঁড়োটা দিলে, তো ওই জন্য এলাচটাকে থেঁতো করে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তো এরপর এখানে চিনি অ্যাড করব। চিনি আর অল্প পরিমাণ চার থেকে পাঁচটা বাতাসা নিয়েছি, যাতে কালারটা একটু চেঞ্জ হয়। তো তাতে তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে আর দেখতেও খুব সুন্দর হয়। দেখো কত সুন্দর হয়েছে। তো দেখো আমার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেল। দেখো ঘন ঘন সিমুই কতটা সুন্দর দেখতে আর খেতেও কিন্তু অপূর্ব হয়।